সালামুন আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও শুনছেন QM Quranic Message YouTube channel থেকে। আজকের ভিডিও থেকে আপনাদের সকলকে স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। একটি প্রশ্ন আসছে, গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে যারা হাদিস মানে না তারা কাফের কিনা। ইতিমধ্যে আমি এই ভিডিও দিয়েছি। এই প্রশ্নের যদি খুব সংক্ষেপে উত্তর দিতে হয় তাহলে বলতে হবে যে কোরআন ছাড়া অন্য কিছু মানতে আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং হাদিস যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হয় বা কোরআনে নেই এমন কোনো হাদিস কেউ যদি অস্বীকার করে, না মানে, সে কাফের হবে না। আল্লাহ খুব জোরালোভাবে অনেক আয়াতে বলছেন শুধু কোরআনকেই অনুসরণ করতে হবে। সালামুন আলা মুহাম্মদ থেকে উপরে সালামুন আলা আদম পর্যন্ত সকলেই আল্লাহর বিধান অনুসরণ করেছে। আজকের সমাজে এসে আমাদের প্রচলিত মোল্লারা কোরআনও মানতে হবে, হাদিস মানতে হবে এই প্রচারণা চালাচ্ছেন এবং অনেকেই তাদের কথা বিশ্বাস করে পথভ্রষ্ট হচ্ছেন। কারণ আল্লাহ শুধু কোরআন মানতেই বলেছেন। ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে অনেক ভিডিওতে অনেকভাবে আলোচনা করেছে যে কোরআন ছাড়া অন্য কোনো কিছু অনুসরণ করা যাবে না। আল্লাহ সূরা মুমিনুন 34 নম্বর আয়াতে বলছে কোনো মানুষের আনুগত্য করা যাবে না। কোরআনের সাথে যে হাদিসগুলি সাংঘর্ষিক, অর্থাৎ কোরআনে নেই হাদিস তা বর্ণনা করেছে, এমন হাদিসগুলি যদি কেউ অনুসরণ করে তাহলে কোরআনের আয়াত সূরা মুমিনুন 34 নম্বর আয়াতের অস্বীকারী হবে। আল্লাহ এই দুনিয়ার মালিক, আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন, সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ বিধান দিবেন, আল্লাহর বিধানই আমাদের অনুসরণ করতে হবে। কারো যদি কোনো সন্দেহ থাকে যে আল্লাহর বিধান অর্থাৎ কোরআন, যে বিধান আল্লাহ দিয়েছে কোরআনে সেটা মানতে হবে এবং মানব রচিত হাদিসও মানতে হবে, এবং যদি সন্দেহ থাকে যে শুধু কোরআন মানলে জান্নাতে যাওয়া যাবে না, হাদিসও মানতে হবে, তাহলে সে পথভ্রষ্ট হবে।
একদম পথভ্রষ্ট। আল্লাহ সুস্পষ্টভাবে কোরআনে বলছেন যে কোরআন থেকে যারা বিচার করে না, কোরআন যারা অনুসরণ করে না, শুধু কোরআন দিয়ে যারা বিচার করে না, তারাই কাফের। সুতরাং কে কাফের, কে মুশরিক আর কে মুসলিম, আল্লাহ বিস্তারিতভাবে কোরআনে বর্ণনা করেছেন। আল্লাহর ঐশী গ্রন্থ কোরআন যারা অনুসরণ করবে, শুধুমাত্র আল্লাহর বিধান যারা মানবেন, তারাই মুসলিম। আল্লাহ কোরআনে সুস্পষ্টভাবে বলছেন যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আর মুসলমান শব্দের অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। আনুগত্য শব্দের অর্থ হলো আল্লাহ যা বলছেন সেটা অনুসরণ করার নাম আনুগত্য। আল্লাহর আনুগত্য অর্থাৎ শুধু কোরআন অনুসরণ ছাড়া এবং কোরআনের মানদণ্ডে জয়ী না হয়ে জান্নাতে যাওয়া যাবে না, এটাই চিরন্তন সত্য। ইন্না হাযাল কোরআন। আশা করি আপনার উত্তরটা পেয়েছেন যে হাদিস অস্বীকারকারী, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ, নাসাই, যত হাদিস আছে সেই হাদিসের মধ্যে যদি কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস থাকে, অর্থাৎ কোরআনে নেই এমন হাদিস কেউ যদি অনুসরণ করে, তাহলে সে কাফের হবে। হাদিস অস্বীকারকারী কাফের নয়, কারণ হাদিস গ্রন্থে কোরআনের সাথে সাংঘর্ষিক অনেক বক্তব্য আছে যেটা শিরক। আল্লাহ বিধান দিয়েছেন, আল্লাহর বিধান সুপ্রতিষ্ঠিত, সুনির্ধারিত। সুতরাং আল্লাহ যে বিধান দিয়েছেন সেটাই আমাদের পালন করতে হবে। সূরা তওবার 36-37 নম্বর আয়াত। এই যে ছোট্ট একটা বিষয় যা আমাদের শুধু কোরআন মানতে হবে, এই বিষয়টাই অনেকে মানছেন না। সন্দেহ হচ্ছে যে শুধু কোরআন মানলে কি আমরা জান্নাতে যেতে পারবো? সংশয় হচ্ছে এবং প্রচলিত মোল্লারা এইভাবেই বলছেন যে শুধু কোরআন মানলে জান্নাতে যাওয়া যাবে না, হাদিসও মানতে হবে। এই বিষয়গুলি আপনারা সঠিকভাবে চিন্তা গবেষণা করবেন এবং কোরআন যে অনুসরণ করতে হবে এই বিষয়টা যেন আপনাদের কোনো সন্দেহ না থাকে। আল্লাহ বলছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন।
এই সেই কিতাব যা তোমার রবের কাছ থেকে এসেছে, কোনো সন্দেহ নেই। আল্লাহ এই কথা বলছেন। আপনার যদি সন্দেহ থাকে তাহলে আল্লাহকে অস্বীকার করা হবে, কারণ আল্লাহ বলছেন কোনো সন্দেহ নেই। এই একটি আয়াত দ্বারাই প্রমাণ করতে পারবেন যে শুধু কোরআনই মানতে হবে। অসংখ্য আয়াতে বলছেন, এবং বাস্তবতা, অর্থাৎ আপনার এই জ্ঞান দ্বারাই আপনি বুঝতে পারবেন যে আল্লাহর দুনিয়া, আল্লাহ বিধান দিবেন, সেটাই আমাদের মানতে হবে। কোনো মানুষ বিধান দিতে পারে না। নবী রাসূলরা সকলেই মানুষ ছিল, সুতরাং তারাও বিধান লিখতে পারবেন না। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস সেগুলি অস্বীকার করলে আপনি কাফের হবেন না, বরং কোরআনের সাথে সাংঘর্ষিক যে হাদিস আছে, কোরআন বর্ণনা করে নাই কিন্তু হাদিস বর্ণনা করেছে, সেটা যদি আপনি অনুসরণ করেন, সেটাকে ইসলামের বিধান হিসাবে মানেন, বা সেটা না করলে আপনি জান্নাতে যেতে পারবেন না এই ধরনের বিশ্বাস যদি থাকে, তাহলে আপনি কাফের হবেন। অর্থাৎ কোরআন ব্যতীত অন্য কিছু মানা পথভ্রষ্টতার কারণ। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন। যিনি প্রশ্ন করেছেন আমি তাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং ভবিষ্যতে প্রশ্ন করবেন বলে আশা করছি। এবং আপনাদের যাদের প্রশ্ন আছে অবশ্যই প্রশ্ন করবেন। দ্বিধাদ্বন্দ্ব, অর্থাৎ আপনি বুঝতে পারছেন না যে কোনটা কোরআনের কথা কোনটা হাদিসের কথা, আপনি যারা কোরআন নিয়ে গবেষণা করে তাদের কাছে যান। সূরা বাকারার 42 নম্বর আয়াতে বলছেন, সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করা যাবে না। সত্য কি? ইন্না হাযাল কোরআন, কোরআন হলো সত্য। আর কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস যেগুলি আছে এগুলি মিথ্যে। আর কোরআনের সাথে যেটা মিলে যাবে হাদিসের সাথে সেটা কোরআন। অর্থাৎ আল্লাহ দেখেন এখানে বলছেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না। হাদিসে সত্য আছে, কোরআনের সাথে সাংঘর্ষিক আছে, কোরআনের সাথে সামঞ্জস্য হাদিস আছে। যেটা কোরআনের সাথে সামঞ্জস্য, অর্থাৎ কোরআনের সাথে যেটা মিলে যাচ্ছে সেটাকে আপনি কোরআন ভাবতে হবে। এরকম যারা হাদিস অনুসরণ করছেন তারা বলছেন 3.5 লক্ষ হাদিস জাল। সুতরাং আপনার প্রশ্ন আপনি হয়তো এই লেকচারের মাধ্যমে ক্লিয়ার হয়েছেন যে হাদিস অস্বীকারকারী কাফের নয়, বরং কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস যারা অনুসরণ করছেন তারাই পথভ্রষ্ট হচ্ছেন।
আশা করি বুঝতে পেরেছেন। সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, কোরআনের পথে থাকুন। আমি দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআনের সঠিক কথাগুলি আপনাদের কাছে পৌঁছাতে পারি। একটি কথা মনে রাখবেন, কোরআন কিন্তু সহজ। আল্লাহ সূরা কামরের 4 জায়গায় বলছেন যে কোরআন সহজ। আমাদের এই প্রচলিত মোল্লারা কোরআনকে জটিল করছেন, কঠিন করছেন। এটার অর্থ কি, কারণ কি, আমি বুঝতে পারিনি। যেমন নামাজের নিয়ত নেই, পাঁচ ওয়াক্ত নামাজের ভিন্ন নিয়ত আছে। অনেককে যদি বলা হয় যে নামাজ কায়েম করুন, নামাজ পড়ুন, তারা বলবে যে আমরা নিয়ত জানি না, আমরা নামাজ পড়ব না। অথচ নিয়ত মুখস্থ করতে হবে, অজুর দোয়া মুখস্থ করতে হবে, এই ধরনের নির্দেশনা আল্লাহ কোরআনে দেয়নি। এই যে জটিল করার কারণে অনেকেই নামাজ পড়ছেন না। আশা করি বুঝতে পেরেছেন। সুতরাং যারা কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস অনুসরণ করবেন, বরং তারাই পথভ্রষ্ট হবেন। আর কোরআনের সাথে সাংঘর্ষিক হাদিস যদি অস্বীকার করে, সে কাফের নয়, বরং সে সঠিক পথে আছে, কোরআনের পথে আছে। আপনারা সকলেই ভালো থাকুন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।